ময়া জামাল, ময়া আক্কেল। এটা লিডার, লিডার, নেতা, লিডার। অরবত সিম সিম। হ্যাঁ, পুরা দল চলে আসছে, পুরা দল চলে আসছে। আসসালামু আলাইকুম।
السلام.
কেমন হাল?
حياك الله.
আলহামদুলিল্লাহ। তো দেখো হাউরি আম্মা কিভাবে ওটগুলো ময়া খাচ্ছে, জামাল ময়া ওট পানি খাচ্ছে। তো তার কাজ হচ্ছে শুধু তিনি, your name, name, name?
سعيد.
Saeed, Abu Saeed.
سعيد السوداني.
সুদানি সাইদ। তো সে হচ্ছে সুদানি। সুদানি। হ্যাঁ, গুড, ভেরি গুড।
Very good.
তো এগুলো সবগুলো হচ্ছে আমার কপিলের ওট। তো তার দায়িত্ব হচ্ছে এই সবগুলো ওট লালন পালন করা, ঘাস খাওয়ানো। তো এই মাত্র সে ঘাস, মরুভূমিতে ঘাস খাওয়া দাওয়া করিয়ে এখন সে চলে আসে। এখন 2টা বাজে, তার লাঞ্চের সময়। আমি রান্না বান্না করে রাখছি, সে এখন খাওয়া দাওয়া করবে, রেস্ট করবে 1 ঘন্টা, রেস্ট করে আবার ওটগুলো নিয়ে যাবে এই মরুভূমিতে, নিয়ে ঘাস খাওয়াবে। তো দেখতেছেন ওরা কিভাবে পানি খাচ্ছে, অসাধারণ। হ্যাঁ সাইদ, আক্কেল, আক্কেল। হ্যাঁ, ওকে। তো যাই হোক, ওট আরবি জামাল, ও মাই গড, যা যা যা, বিশাল বড়। তো ও হচ্ছে মনে হয় লিডার, দুই পা বাঁধা। তো ও যেদিকে যাবে তার দলগুলো সেদিকে যাবে। ও তাই ওর পা বাঁধে রাখতে হয়, কারণ ও যদি একবার ছুটে দৌড় মারে ওরা থামিয়ে রাখা অসম্ভব, পুরো পরিশ্রম হয়ে যাবে। তো আমার কপিলের ওট মনে হয় 30টা। সাইদ, ইয়া জামাল কি 13? আবু সাইদ কফিল জামাল কি 13? 13। ও গুড।
13, 13.
আরবি?
13.
13। হ্যাঁ, ইংলিশ 13 আর বাংলা 30। ও হয়তো ওটা কি বার করে রাখছে? তো ওদের পানি খাওয়া কি এখনো শেষ হয় নাই?
আয় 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 আও। তো যাই হোক, ও দেখ, হ্যাঁ জিপ জামাল, ওকে।